ভাবি, ও ভাবি, ঘরে আছেননি?
আরে ভাবি, কি খবর?
এই তো ভাবি আছি বালা, বেশি এটা বালা নাই। সপ্তাহ দইরা খালি মার্কেটে যাইতে যাইতে ভাবি পাটা ব্যথা হয়ে গেছে একবারে।
ও মা, হঠাৎ করে আবার মার্কেট কিসের আপনার?
আরে ভাবি জানেন না, আমি তো প্রত্যেক দিনই মার্কেটে যাই, নতুন নতুন কত কালেকশন ভাবি, সেগুলো কিনা লাগে না, বুঝেনি তো।
ও মা, ও ও বাবা,
আমাকে তো আপনার ভাই টাকা পয়সা দেয়।
হ্যাঁ বুঝছি বুঝছি।
তা আপনি কি করেন ফেরেন ভাবি কন দেখি, অনেকদিন ধরে আপনার লাগে কথা সাক্ষাৎ হয় না, কি অবস্থা কন দেখি, কি করতে আসলেন ভাবি?
এই তো আমি রান্না করে, আহারে, এই তো ভাবি, না না রান্না বান্না করতেছি না।
দুপুরে খাওয়াটা হইছে? ও ও ভাবি শোনেন শোনেন, পাশের ঘরের ভাবি পিঠা বানাইছে, গ্রান ট্রান পাইছেন নি?
কি? হ্যাঁ ভাবি, এটাই তো বলতেছিলাম, আপনার সাথে তো আমার দেখাই হয় না।
আর ভাবি কইেন না, গিরান পাইয়া আমি দুই তিনবার দরজা নক করছি, খুলে না খুলে না, এরপর খুলছে, কিন্তু আমি দুই তিনবার গেছি, আমার এক ফিরও একটু বইতেও কয় না, আর পিঠার গেরানে তো আমি ভাবছিলাম একটু বমু খামু, কিন্তু ফির কয় নাই যে খান বা কিছুই কয় না।
আহারে,
আপনার কি দিছে টেছে কিছু কই?
না ভাবি, আমি তো রান্নাঘরে জানলা দিয়ে গেছিলাম দুইবার, বুঝছেন? ঘেরান যে পাইছি না রে ভাই।
আর ভাবি কইেন না, গিরানে পুরো ঘর ভইরা গেছে।
হ, কিন্তু ওই ভাবিরা জানি।
আর কইেন না ভাবি, আমাকে ঘরে কিছু বানাইলে হ্যাঁ কখনো লাগে না, আইয়া খাইয়া লাই, ধরে ধরে খাইয়া লাই, লইয়াই খাইয়া লাই, কিছু কোনো সময় কই না।
হ্যাঁ, হুম।
আর হ্যাঁ গো বাসায় গেলে একটু পানিও তো দূরের কথা, বইতেই কয় না।
আরে আছে কিছু কিছু এরকম মহিলা আছে, বুঝছেন? মানে একদম মানে পরেরটা খাওয়ার সময় শোয়া না, নিজেরটার সময় একা নাও না।
হ হ, ঠিকই কইছেন। আবার আমাকে উপরে যে ভাবি আছে না, দেশে গেছিল, কত কিছু আনছে দেশ দা, এই ফল আনছে, এই যে এখন যে চলে যে ফলগুলো আর কি, চালতা আমরা এইটা সেইটা, তা চালটা আমরা হেয়া দেয় না, বুঝেন কি অবস্থা।
হুম। দেয় নাই আপনারে? দেয় নাই? আল্লাহ রে, আসলে মানুষ।
আর আমরা যদি বরিশাল যাই, হেলে আনলে কোনো লাগে না, বস্তা খোলার আগে লইয়া যায়।
হ্যাঁ, আহারে, আমিও তো এরকমই করি। আমার যদি, আমার তো দেশের বাড়ি নাই, তারপরও যদি আনি বা আমার কাছে কেউ আসে না কিছু নেওয়ার জন্য।
আমরা ভাই মানুষ ওইরকম না, বরিশালের মানুষ তো বুঝে নাই, কলজা আনিছি এত এইটাই।
হ্যাঁ হ্যাঁ, এত বড়, হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনারই দেখেই বুঝি আমি।
আর এরা তো আসলে কুই কমু কইলে আবার দোষ হয়ে যাবে, বুঝেন না।
হ্যাঁ, না না, মানুষের নিয়ে তো আলোচনার দরকারই নেই।
আর আমাকেও আবার ওই স্বভাব নাই যে কেটা কি আনলো, হে দিল না, খাইলাম না, দিল না, পাইলাম না, এই অভ্যাসটা আবার নাই, বুঝেনি তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমারও নাই।
পিঠা যে বানাইলে আপনি কেমনে না দিয়ে পারলো ভাবি?
কি জানি।
আমি নালে এই পাশের মানুষ, আপনি তো কাছের মানুষ।
হ্যাঁ, এরকমই তো করে জানেন না, মুখের মধ্যে চালে কদু, বুঝছেন? সামনে গেলে একটা জীবনটা খুইলা দিতে চায়। আর মনে করে ওই যে অভ্যাস, কুটনামি করা মানুষের।
এই অনেক মানুষের মানে অভ্যাস, বুঝেন, সামনে সামনে একাল পিঠ আর পিঠ দেখায়, আর পিছনে গেলে
হ্যাঁ হ্যাঁ, এরকমই করে জানেন না। আমি তো ভাবছি কনফার্ম আমারে দিয়েই খাবে, বুঝছেন?
আমি এইটা মনে মনে ভাবছিলাম যে আপনি না দিয়ে তো খাইতেই পারে না, কি জানি ভালো সম্পর্ক থাকে না মানুষের।
হুম, কি জানি, বুঝি না। মানুষ আসলে এরকম, আমরা একটা কিছু থুইয়া খাই না, তাই না?
কি রে, হ্যাঁ অবশ্যই, আমরা কি, আমরা তো যা বানাই হে রে দেয়া লাগে কই,
হ্যাঁ। আচ্ছা, আমারে না দিত আপনারে তো দিব, দুইটা চালতা হলেও তো দিব। হ্যাঁ, কি জানি।
সেটা তো কিছু দিল না, একবার কইলো না, পরিচয় দিল না,
আরে জানেন না সেদিন আমি কি করছি জানেন? সেদিন আমি ইলিশ মাছ ভুনা করতেছি না, ঘ্রাণ পেয়ে আমার বাসায় আইসা পড়ছে, বুঝছেন? তা আমার তো শরম বেশি, বোঝেন না, আমার একটু লজ্জা বেশি। তারপর আমি কি করছি, বাটিতে করে কয়েক টুকরা মাছ দিয়ে তরকারি দিয়ে দিয়ে দিছি, বুঝছেন? তা আমি তো পিঠার ব্যাপারে একটা নিশ্চিন্ত ছিলাম যে আমাকে তো অবশ্যই দিব, ইচ্ছুক ছিল না ভাবি কন।
দেওয়া উচিত আছে। হ্যাঁ দেয় না এইটা।
কিন্তু কেমন জানি, কিন্তু আমরা কিন্তু জানেন আমার কিন্তু আবার এই অভ্যাস নাই মানুষের আশা করা চাওয়া টাওয়া এগুলো অভ্যাস নাই কিন্তু দিতে তো পারতো ভাবি, তাই না? কি আর বলুম।
আপনার পাশে থাকে, আপনারই দেয় না, আবার আমারে কোত্থেকে দিব জানলা টপকাইয়া। তো রান্না বান্না করছেন কিছু?
হ্যাঁ, করছি ভাবি, আমরা তো আবার গরু মাংস ছাড়া ভাত খাই না, ইলিশ মাছ এছাড়া আপনি ওই যে মাছগুলো আছে না, দোয়া কম লাগে হেয়ে একটু ছাড়িয়ে দিছি, বুঝছেন?
ও মা, চাটা মিটার জায়গা পায় না। হুম হুম
কারণ বুঝেনই তো ভাবি অবস্থা।
হুম হ্যাঁ, বুঝি বুঝি ভাবি।
হ্যাঁ, এই লেগে তো ওই।
হুম, চাটা মিরার জায়গা পায় না, চাটা মিরার সময় পায় না। বিশ্ব চাপাবাজ, মানুষে করতে চাইয়া চাইয়া খায় আর কয় কি হ্যার করে দুনিয়ার মা।
আচ্ছা ভাবি, তা ভালো থাকেন।
ও আচ্ছা, তা ঠিক আছে, আইসেন ভাবি।
আচ্ছা আচ্ছা, আইসেন।
হ্যাঁ আইছেন। মানুষের কথা টথা নিয়ে এগুলো নিয়ে থাকেন না, এগুলো ভালো জিনিস না, বুঝছেন?
আচ্ছা। আরে না, বাদ দেন, এগুলো আমাকে স্বভাব।
আমরা আমরা মনে করেন মানুষের জিনিসের আশা করি না খাবার, বুঝছেন?
এইটাই
হ্যাঁ, আমগো জামাই কি কমানে?
সেটাই তো কথা।
তাইলে হাত বড়া ব্যাগ বড়া বাজার আনে আম, তাইলে রোজ গরুর মাংস না খাইয়া না ভাবি, সপ্তাহে একদিন খাইয়েন, বুঝছেন?
আমাকে জামাইরা জানে এটা খায় মানুষের দিতেও পারে। এই
কারণ এত রোজ রোজ গরুর মাংস খাইলে না শরীরের মধ্যে চর্বি আয় পড়বো, বুঝছেন?
আচ্ছা ভাবি।
হ্যাঁ, রোজ রোজ খাইয়েন না, হ্যাঁ সপ্তাহে একদিন খান বা 2 সপ্তাহে একদিন খাইয়েন।